প্রতিদিনের মতো আজকেও তোমাদের সামনে 10টি মজাদার ধাঁধা নিয়ে চলে এসেছি। যারা যারা পারবা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আর যারা সবকটা পারবা তাদের জন্য একটা পুরস্কার রয়েছে। ভিডিওর লাস্টে আমি সেই পুরস্কারটা দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই যারা যারা পারবা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। নাম্বার 1, বাট মানে কিন্তু, হোয়াট মানে কি? বারবার বলি, নাপিত ইংরেজি কি? প্রশ্নের মধ্যেই উত্তর রয়েছে। নাপিত ইংরেজি হলো বারবার। নাম্বার 2, এখানে মোট কতগুলো সংখ্যা আছে? এখানে সংখ্যা আছে 6, 8, 9, 4, 1, 2। নাম্বার 3, কোন জিনিস রোদে শুকায় না কিন্তু শুকিয়ে যায়?
ছাওয়াতে
আমাদের শরীরের ঘাম রোদে শুকায় না কিন্তু ছাওয়াতে আসলে শুকিয়ে যায়। নাম্বার 4, বর্গি কাদেরকে বলা হয়? ডাকাতদের, মেঘলাদের, ইংরেজদের, মারাঠা দাসুদের। উত্তর মারাঠা দাসুদের। নাম্বার 5, কোন রুমে দরজা জানলা থাকে না? উত্তর হবে মাশরুমে। নাম্বার 6, কোন গাইতে কোন মিউজিক লাগে না? স্লোগান, গুণগান, জয়গান গাইতে কোনো মিউজিক লাগে না। নাম্বার 7, নিজের মুখে পরকে খাইতে কখনো খাই না নিজে, বলুন তো আমি কে? এখানে উত্তর হবে চামচ। নাম্বার 8, গান আর ঝরগার মধ্যে মিল কোথায়? গানে তো রাগ থাকে, আর মানুষের রাগ হলে ঝরগা করে। নাম্বার 9, রামের জন্ম 29শে ফেব্রুয়ারি, তার বয়স 20 বছর। সে এখন 20 বছরে কতবার নিজের জন্মদিন পালন করেছে?
মানুষের জন্মদিন একবারই হয়, আর বাকিগুলো হলো জন্মবার্ষিকী। নাম্বার 10, কোন খেলাতে যারা জেতে তারা পিছিয়ে পড়ে আর যারা হারে এগিয়ে যায়? উত্তর হবে দড়ি টানাটানি খেলায়।